আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। আর Home Tutor fifty ফাইভের পক্ষ থেকে আমি রয়েছি সোহানুর রহমান সোহান। তো আজকে আমাদের ভিডিওর টপিকটা কি, আজকের ক্লাসের টপিকটা কি, এটা জানা জরুরি। আজকে আমরা চব্বিশ পঁচিশ সেশনের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স নিয়ে কথা বলবো। আজকের ক্লাসে আমরা যে যে ব্যাপারগুলো জানবো, প্রথমত জানবো আমরা যে এই ফান্ডামেন্টাল অফ ম্যাথ বিষয়টা সম্পর্কে। ওকে, দুই নম্বরে জানবো যে আসলে আমাদের কিভাবে পড়তে হবে। তিন নম্বরে কিভাবে আমাদের রেজাল্ট ভালো করতে পারবো। এবং এর পাশাপাশি আরেকটা যেটা না বললেই নয়, যেহেতু এটা আমাদের পেইড ব্যাচের প্রথম ক্লাস এবং আমাদের যারা পেইড ক্লাস করতে চায় তারা কিভাবে মাত্র চারশো দশ টাকা ফি দিয়ে এই পেইড ক্লাসগুলো করতে পারবে সে বিষয়ে আলোচনা হবে। তো আশা করি যারা চব্বিশ পঁচিশ সেশনের স্টুডেন্ট রয়েছে তারা সকলেই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেননা এই ভিডিওটা দেখার ফলে তোমার এই বিষয় সম্পর্কে কিভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, কিভাবে পড়াশোনা করতে হবে, সব ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের ইতিমধ্যে প্রথম বর্ষের গণিত থেকে শুরু করে রসায়ন, ফিজিক্স এই সব কয়েকটা বিভাগেরই মেজর এবং নন মেজর ফুল কোর্স শুরু হয়েছে শুরু হয়েছে। পাশাপাশি জুলজি, বোটানি, স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট বা অন্যান্য ডিপার্টমেন্টের নন মেজর বিষয়গুলো শুরু হয়েছে। তো তোমরা যারা ক্লাস পারচেস করতে চাও zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ক্লাস পারচেস করতে পারবে। প্রতি বিষয় ফি মাত্র চারশো দশ টাকা। তো এই ব্যাপারগুলো নিয়ে আলো পরে আলোচনা থাকবে, বাট আমাদের মেইন যে টপিক সেটা নিয়ে আলোচনা করি। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেও তোমরা বিস্তারিত জানতে পারবা। Fundamental of mathematics একদমই নতুন সিলেবাস এবং মোটামুটি ধরা যায় যে পড়াশোনার কোনো পরিবর্তন হয় নাই। চ্যাপ্টারের কোনো বিভিন্ন যে আমাদের বিষয়গুলো রয়েছিল, এর আগে যে ছিল চারটা বিষয়, চারটা মেজর বিষয়, বাট এখন তিনটা হয়ে গেছে। বাট সেই বিষয়গুলোর ভিতর থেকে কিছু টপিক এই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের ভিতরে ঢোকানো হয়েছে, কিছু বের করে দেওয়া দেওয়া হয়েছে, এতটুকুই। তো আমরা প্রথমেই দেখি যে আমাদের পেইড ক্লাস যারা করবে তারা তিতাস প্রকাশনীর বই কিনবে নতুন সিলেবাস অনুসারে আর চব্বিশ পঁচিশের বইটি। এবং এই কোর্সটি কারা কারা করতে পারবে আমাদের কাছে, প্রথমে এই বিষয়ে আমরা আলোচনা করি। দেখো, এই বিষয়টি করতে পারবে যারা বিএসসি প্রথম বর্ষ, যারা ডিগ্রিতে পড়ে, যারা অনার্স করতেছে এবং যারা ঢাকা অ্যাফিলিয়েট কলেজে রয়েছে, ঢাকা ইউনিভার্সিটি অ্যাফিলিয়েট মেজর এবং নন মেজর সকলেই করতে পারবে। এখন আসি তোমাদের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের তোমাদের পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে। দেখো, তোমাদের প্রশ্নের প্যাটার্নটা কীরকম হবে। তোমাদের প্রশ্ন প্যাটার্নটা হবে দেখো ক বিভাগ, যেটা ক বিভাগ থাকে পার্ট এ বিভাগ, সেটা হবে দশ, দশ মার্ক, পার্ট বি বিশ মার্ক, ঠিক আছে, এবং পার্ট সিতে হবে পঞ্চাশ মার্কের পরীক্ষা, এবং তোমাদের ইনকোর্স পরীক্ষা হবে যে কলেজে সেটাতে থাকবে তোমাদের টোটাল বিশ মার্ক। আরেকটা ব্যাপার যেটা বললেই নয় যে তোমাদের ক্লাসগুলো এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি সেভেন কলেজ এবং বিএসসি ডিগ্রি সকলেই করতে পারবে। এখন বলি আমরা যে প্রশ্ন, যে কথা নিয়ে আমরা আলোচনা করতেছিলাম যে এই সাবজেক্টের চ্যাপ্টার নামগুলো কী কী এবং কীভাবে পড়াশোনা করব এবং আমাদের কোর্স প্ল্যান সম্পর্কে তোমাদের সঙ্গে একটু আলোচনা করি। চ্যাপ্টার ওয়ান রয়েছে এলিমেন্ট অফ লজিক, যুক্তির প্রাথমিক তত্ত্ব, খুবই একটা মজার চ্যাপ্টার, এটা আমরা খুব সহজে শেষ করতে পারবো ইনশাল্লাহ। Chapter two set theory, chapter three relation and function, একদম ক্যালকুলাস ওয়ান যাদের রয়েছে আমাদের, তাদের এই রিলেশন ফাংশনটা তাদের কাছে আরো অনেক সহজ লাগবে। রিয়েল নাম্বার সিস্টেম, বাস্তব গোষ্ঠী, ফোর এ। ফোর বিতে রয়েছে মৌলিক অসমতা, বেসিক ইনইকুয়ালিটিস। এরপর আমরা যদি দেখি five A complex number system, জটিল সংখ্যা। এরপর আমরা যদি দেখি সিক্স এ ম্যাট্রিক্স, ঠিক আছে। এরপর সিক্স বিতে রয়েছে ডিটারমিনেন্টস বা নির্ণায়ক। সিক্স সিতে রয়েছে ইনভার্স ম্যাট্রিক্স বা র্যাঙ্ক অফ ম্যাট্রিক্স। সিক্স ডিতে রয়েছে application of matrix determinant solving system of linear equation, একঘাত বিশিষ্ট সমীকরণ জোট। সেভেন এতে রয়েছে বীজগাণিতিক ধারার যোগফল। এরপরে সেভেন বিতে রয়েছে ত্রিকোণমিতিক ধারার যোগফল। এইট সমীকরণ তত্ত্ব। চ্যাপ্টার নাইন প্রাথমিক সংখ্যা তত্ত্ব। তো একটা কথা বলতে গেলেই যে এতগুলো চ্যাপ্টার তোমরা মাত্র চারশো দশ টাকা ফিতে করতে পারবা, এবং এখানে কি কি পাবা সাথে সাথে এই এই কয়টা চ্যাপ্টার তোমরা যে আমাদের কাছে করবা সুন্দরভাবে, এই ক্লাস ফিতে তোমরা কি কি পেতে যাচ্ছ, সুন্দর কোয়ালিটির ক্লাস, ক্লাস সুন্দর ক্লাস, ধীরে ধীরে আমরা ফানও করবো, ক্লাসও কন্টিনিউ করবো। এরপরে হচ্ছে নোট দেওয়ার ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। তিন নম্বরে হচ্ছে ফ্রি সাজেশনও পাবা। তো এত কম ফিতে আমাদের ক্লাসগুলো পারচেস করতে গেলে তোমাদের অবশ্যই ফ্রেন্ড যারা রয়েছে, বন্ধু বান্ধব, তাদের তো অবশ্যই মেনশন করতে হবে বা তাদেরকে অবশ্যই জানাতে হবে, রাইট? যেহেতু আমরা খুব কম ফিতে তোমাদের খুব ভালো একটা সার্ভিস দেওয়ার, খুব ভালো একটা ক্লাস উপহার দেওয়ার ব্যবস্থা করতেছি। এখন আসি যে দেখো চ্যাপ্টার ওয়ান, দেখো তোমাদের আগের যারা পরীক্ষা দিচ্ছে, যারা তোমাদের সিনিয়র, তারা কিভাবে পরীক্ষা দিয়েছিল দেখো। তারা যদি দেখো এই বছর যে প্রশ্নটা পরীক্ষা হলো, তাদের তাদের পরীক্ষা ছিল তিন ঘন্টা ষাট মার্কের, ঠিক আছে? ক বিভাগে দশটা দিতে হতো, খ বিভাগে পাঁচটা দিত তিন মার্ক। তোমাদের এখন কি হয়ে গেছে, এই ষাট মার্কের জায়গায় হয়ে গেছে আশি মার্ক, সময় তিন তিন ঘন্টার জায়গায় হয়ে গেছে চার ঘন্টা, ওকে? তোমাদের পরীক্ষা যেটা হবে। আর এখানে প্রশ্নটা পরীক্ষার মার্ক হয়ে গেছে চার গুণন পাঁচ, এখানে তিন গুণন পাঁচ ছিল, এখন হচ্ছে একটা করে প্রশ্নের মার্ক চার মার্ক করে চার পাঁচা কুড়ি হয়ে যাবে। আর এখানে যে ব্যাপারটা রয়েছে যে গ বিভাগে, গ বিভাগে সেম পাঁচটা অ্যান্সারই করতে হবে, কিন্তু এখানে সাত মার্কের জায়গায় হয়ে গেছে দশ মার্ক, সাত গুণন পাঁচ, দশ গুণন পাঁচ পঞ্চাশ মার্ক। I hope তোমরা ক্লিয়ার। আর ইনকোর্স পরীক্ষার মার্ক যেটা পনেরো ছিল সেটা এখন বিশ হয়ে গেছে।
আচ্ছা, তাহলে যারা ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স আমাদের ক্লাসে ভর্তি হয়েছ তারা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো যে আমাদের এই বই সম্পর্কে, ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বই সম্পর্কে, যে আমরা কীভাবে পড়াশোনা করব এবং কোন কোন ব্যাপারগুলো পড়া জরুরি, সেই ব্যাপারগুলো সম্পর্কে অনেকটা ধারণা পেয়ে গেছো। তো এখন আমি আরও যে ব্যাপারগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের এখানে যদি তোমরা আমরা আগে যদি সালের প্রশ্নগুলো দেখি, দেখো ক বিভাগের প্রশ্নগুলো কিন্তু হয়, ক বিভাগের প্রশ্নগুলো হয় কিন্তু ছোট ছোট, ঠিক আছে? এই দেখো ক বিভাগের প্রশ্ন ছোটোগুলো, ছোট ছোট। তো আমরা কি করব, আমরা যখন ক্লাস করব, ক্লাস করার পাশাপাশি ক বিভাগের প্রশ্নগুলো প্রিপারেশন নেব। তাহলে আমাদের কোর্স প্ল্যানটা এখন কীভাবে আগাবে বা দৌড়াবে সেই সম্পর্কে একটু ধারণা দেই। দেখো আমরা একটা চ্যাপ্টারের বেসিক আমাদের কোর্স প্ল্যানগুলো কিভাবে চলবে প্রথম বর্ষের সেটা আমি দেখানোর চেষ্টা। বেসিক খুব ভালোভাবে স্ট্রং করাবো। দ্বিতীয়ত অল ম্যাথ করানো হবে না, ঠিক আছে? কিছু কিছু ম্যাথ হয়তো বাকি থাকবে, সেগুলো তোমরা হোমওয়ার্ক থাকবে, এস ডাব্লিউ হোমওয়ার্ক, তার মানে কি হোমওয়ার্কও থাকতেছে, তোমাদের হোমওয়ার্ক করতে হবে। তিন নাম্বারে আমরা এই বেসিক করার পরে ক বিভাগের প্রিপারেশনও নিব আলাদাভাবে, এবং আমরা যে ম্যাথগুলো করব সেগুলো থেকে তোমাদের কি হয়ে যাবে, সেই ম্যাথগুলো থেকে তোমাদের ক, খ ও গ বিভাগের প্রিপারেশন হয়ে যাবে ক্লাসে যেগুলো নেওয়া হবে ইনশাল্লাহ। আর পাঁচ নাম্বার সবার হোমওয়ার্কগুলো খুব সুন্দরভাবে দেখানো হবে, দেখা হবে। ছয় নাম্বার এক্সাম নেওয়ার ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? তাহলে Home Tutor fifty ফাইভে যারা ক্লাস করতে যাচ্ছ তারা এই বেনিফিটগুলো পেতে যাচ্ছ, পাশাপাশি যে ব্যাপারগুলো বলা হলো হোমওয়ার্কের ব্যাপারগুলো, এগুলো অবশ্যই করতে হবে। এখন তোমাদের আরেকটা ব্যাপার ক্লিয়ার করি, যারা অনেকে হয়তো বা জানে না যে তোমাদের এই যে সিলেবাসটা সম্পর্কে। তো দেখো এই সিলেবাস সম্পর্কে একটু নতুন সিলেবাস সম্পর্কে আলোচনা করি। তো তোমাদের ক্যাল fundamental math, calculus, linear algebra থাকবে, এই কোর্সগুলো করতে হবে আমাদের এখানে। ম্যাথ ল্যাব তোমাদের থাকবে, যেটা তোমাদের কলেজে করাবে। এনি অফ টু ফলোয়িং যারা ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের, তারা দেখো যে কোনো দুইটা নিতে পারবে। ফিজিক্স ওয়ান, ফিজিক্স টু নিতে হবে, ঠিক আছে? তোমাদের মাস্ট বি, তোমরা অবশ্যই ফিজিক্স ওয়ান, ফিজিক্স টু নিবা। তোমার তবে তোমাদের কলেজেও দেখবা যে সবাই কী নিচ্ছে। এরপর এই তিনটার ভিতরে যে কোনো একটা নিতে পারবা। তো আমি সবসময় প্রেফার করি কেমিস্ট্রি নেওয়ার জন্য, কেননা আমাদের বিভিন্ন সব কলেজে কেমিস্ট্রি থাকে ম্যাক্সিমাম সময়। তো যে তাদের কলেজে স্ট্যাটিস্টিক্স নেবে বা অন্য যেটা নেবে নিবে, ঠিক আছে? তো তোমাদের কলেজে যে যে সাবজেক্টগুলো নিবে সবাই সেগুলোই নেওয়ার চেষ্টা করবে। Compulsory history of Bangladesh, inform I C T সব ক্লাসই আমাদের এখানে কন্টিনিউ রয়েছে ইনশাল্লাহ, তোমরা সবগুলোতে ভর্তি হতে পারবা। তাহলে তোমরা ইতিমধ্যে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বিষয় সম্পর্কে হালকা ধারণা পেয়েছো এবং চ্যাপ্টার ওয়াইজ যখন ক্লাস নেওয়া হবে তখন একটা বেস্ট একটা ধারণা পাবা কীভাবে পড়তে হবে। I hope আমাদের যারা আগের ব্যাচের স্টুডেন্ট রয়েছিল রয়েছে রয়েছিল তাদের তুমি পেজে তোমরা রিভিউগুলো দেখতে পারো, খুবই ভালো রিভিউ। অ্যান্ড অলরেডি যারা দু একজন ক্লাস করতেছো তারাও জানো যে ক্লাসগুলো কত সুন্দরভাবে নেওয়া হচ্ছে।
ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা বেস্ট একটা প্রিপারেশন নিতে যাচ্ছি। আমাদের এই জার্নিটা খুবই ভালো হোক, সকলে দোয়া করবা। তোমাদের দোয়াও প্রয়োজন এবং তোমাদের সহযোগিতা প্রয়োজন। আর অবশ্যই বন্ধুদের জানাবা যে তারা যেন ক্লাস করতে আগ্রহী হয় আমাদের একাডেমিতে। তো আজকে এ পর্যন্তই। তোমাদের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স সম্পর্কে I hope যেটাকে বলা হয় মৌলিক গণিত, সে সম্পর্কে আমরা হালকা ধারণা পেয়েছি। এবং এর পাশাপাশি যাদের কোনো কোশ্চেন থাকলে তোমরা কমেন্টে কোশ্চেনগুলো করতে পারো, ঠিক আছে? কমেন্টে কোশ্চেনগুলো করতে পারো। এবং চ্যাপ্টার ওয়াইজ কীভাবে প্রিপারেশন হবে নেওয়া হবে এই সেগুলো ধীরে ধীরে আমরা চ্যাপ্টার ভিত্তিক যখন ক্লাস করবো তখন জানতে পারবো। তো শেষ সময় আরেকটা কথা বলি তোমাদের, যে তোমরা যারা আমাদের ক্লাসগুলো করতে চাও পেইড ক্লাসগুলো, তারা অবশ্যই অবশ্যই zero one seven zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবা, অথবা তোমরা আমাদের পেজ অথবা আমার পার্সোনাল আইডিতে পার্সোনাল আইডিতেও নক দিতে পারো। ক্লাস ফি মাত্র প্রতি বিষয় চারশো দশ টাকা করে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পড়াশোনা শুরু হোক আজ থেকেই। আসসালামু আলাইকুম।